আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, চারদিকে জামায়াত আর জামায়াত। Bangladesh এর প্রতিটা অঞ্চলে, প্রতিটা এলাকায়, প্রতিটা গ্রামে, প্রতিটা মহল্লায়, প্রতিটা এলাকায়, শহর, বন্দরে, নগরে, ঘাটে, দোকানে, অফিসে, যে কোনো জায়গায় মানুষের মুখে মুখে জামায়াত আর জামায়াত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন আগামী ছাব্বিশে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। অল্প কিছুদিন পরেই ডিসেম্বরের সম্ভবত দশ তারিখে ইলেকশন কমিশন তফসিল ঘোষণা করবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি প্রধান উপদেষ্টা, তিনি ঘোষণা দিয়েছেন যে আগামী ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে ছাব্বিশ সালে। তো সেই অনুযায়ী আয়োজন চলতেছে, ইলেকশন কমিশন আয়োজন করতেছে, প্রশাসন সেভাবে সাজানো হচ্ছে সুশৃঙ্খলভাবে, আশা করি ভালো হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন Bangladesh এর দীর্ঘ বছর, দীর্ঘ পঁচিশ বছর, চব্বিশ থেকে পঁচিশ বছর আমাদের Bangladesh এর জাতীয় নির্বাচন হয় না। এটা আমার একার কথা না, যদি আপনি ঠান্ডাভাবে চিন্তা করেন চব্বিশ থেকে পঁচিশ বছর Bangladesh এ নির্বাচন হচ্ছে না। কিভাবে দুই হাজার এক সালের অক্টোবরে নির্বাচন হয়েছিল? বিচারপতি লতিফুর রহমান প্রধান উপদেষ্টা ছিলেন তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের, তিনি একটি সুষ্ঠু নির্বাচন দিয়েছিলেন। এরপরে আমরা আর কোনো জাতীয় নির্বাচন দেখিনি। আমরা দেখেছি ওয়ান ইলেভেন সরকারের একটি প্রহসনমূলক নীলনকশা নির্বাচন, যেটা দুই হাজার আট সালের তিরিশে ডিসেম্বর হয়েছিল। এরপরে চোদ্দ সাল, আঠারো সালের, চব্বিশ সালের যে দিল্লির এজেন্ট লেডি লেন্দুপদের যে শেখ হাসিনার ডাকাতি, বিভিন্ন ধরনের আকাম কুকাম, জালিয়াতি, এগুলো আমরা দেখেছি। আওয়ামী লীগের বিভিন্ন ক্যাডারদেরকে election commissioner, chief election commissioner বানিয়েছিল, অন্যান্য কমিশনার পদে বসিয়েছিল। তারা নিজেরা ইচ্ছা মতন সাজিয়ে এই ভারতের কৃতদাসী লেডি লেন্দুপদের যে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বানিয়েছিল, সরকারে বসিয়েছিল। তো আমরা যদি ছাব্বিশ সালে নির্বাচনটা সুষ্ঠু হয়, এটা প্রায় পঁচিশ বছর বা একদম ফুল চব্বিশ বছর পরে একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনকে উপলক্ষে সারা Bangladesh এ আলোচনা সমালোচনা, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম, সোশ্যাল মাধ্যমে ব্যাপক ধরনের প্রচার প্রচারণা, প্রোপাগান্ডা বিভিন্ন ধরনের। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে বিগত যে নির্বাচনটা আমি বলেছি দুই হাজার এক সালের অক্টোবরে হয়েছিল, সে সময় এরকম সোশ্যাল মিডিয়া ছিল না, অনলাইন ছিল না। এখন এই মুহূর্তে Bangladesh এর মানুষের কাছে মুখে মুখে জামাত আর জামাত। আপনারা জানেন জামাত একটি মজলুম একটি সংগঠনের নাম। এই Bangladesh জামায়াত ইসলাম একটি ইসলামিক সংগঠন এবং একটি রাজনৈতিক দল। তারা প্রচলিত ডেমোক্রেটিক্যাল সিস্টেমে রাজনীতি করে এবং ইসলামী দাওয়া দিয়ে থাকে সমাজের বিভিন্ন মানুষের কাছে। প্রায় তেরাশি বা চুরাশি বছর বয়সের এই পার্টির যারা চরম সমালোচক তারা হচ্ছে বাম, রাম, দিল্লির এজেন্ট, স্পাই, আওয়ামী ধর্মের লোকজন ছাড়া, কট্টরপন্থী ছাড়া, এবং যারা ক্ষমতার কারণে জামাত ইসলামকে হিংসা করে, বিভিন্ন ইসলামিক গোষ্ঠী আছে, ইসলামিক সাইনবোর্ড ব্যবহার করে, তারা ধর্মীয় ধর্মের নাম ব্যবহার করে বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্যতে আছে, বিভিন্ন ভণ্ড পীরের আস্তানা, মাজার কেন্দ্রিক, এই কেন্দ্রিক লোকগুলো তারা জামাত ইসলামের সমালোচনা করে। তো জামাত ইসলামের সারা Bangladesh এ প্রচুর সমর্থক বেড়েছে, সারা বিশ্বের সমর্থক বেড়েছে। আপনারা জানেন আমাদের প্রবাসে প্রায় দুই কোটির মতন মানুষ আছে, তার বড় একটা অংশ Bangladesh জামাত ইসলামকে সমর্থন করে। আপনারা জানেন যে এখন আপনি মিডিয়া ছাড়াও আপনি যদি যান, সাক্ষাৎকার নেন ব্যক্তিগতভাবে, ক্যামেরা ছাড়া বিভিন্ন মানুষের কাছে জিজ্ঞেস করেন, পথে ঘাটে প্রান্তরে যেখানে যান, তারা নতুন কিছু দেখতে চাচ্ছে। তারা বিএনপি আওয়ামী লীগ দেখতে চাচ্ছে না। তারা বলেছে বলছে যে আমরা আওয়ামী লীগকে দেখেছি, আমরা বিএনপিকে দেখেছি, একই। বিশেষ করে বিশেষ করে চব্বিশের পাঁচ আগস্টের পরে বিএনপির চরম চাঁদাবাজি, সন্ত্রাসী, মাস্তানি, দখলবাজি দেখে তারা নিজেদের অন্তর্কন্দলে প্রায় দুইশো লোক হতাহত হয়েছে। আধিপত্যকে কেন্দ্র করে তাদের নিজেদের মধ্যে মারামারিতে দুইশো প্রায় দুইশোর কাছাকাছি লোক মারা গিয়েছে, নিহত হয়েছে। তো এসব দেখে মানুষ অতিষ্ঠ। ব্যক্তিগতভাবে আমিও রাস্তাঘাটে চলাফেরায়, মার্কেটে, এখানে সেখানে বিভিন্ন মানুষের জন মতামত নেওয়ার চেষ্টা করি। গতকাল Dhaka র পল্টনের এক খেজুর ব্যবসায়ীর কাছে জিজ্ঞেস করেছিলাম, তারা বিএনপির উপর মারাত্মক ক্ষিপ্ত, তারা জামাতকে ভোট দিবে, কারণ তাদের কাছ থেকে চাঁদাবাজি করা হয়। পরশুদিন উত্তরার এক ব্যবসায়ীকে জিজ্ঞাসা করেছিলাম, তিনিও বলেন আমরা আগামীতে দাঁড়িপাল্লায় ভোট দেবো, কারণ হচ্ছে বিএনপির চাঁদাবাজি। বলে যে আমরা সমাজের বিএনপির সন্ত্রাসীদের ভয়ে আমাদের বলতে হয় যে আমরা বিএনপি করি, কিন্তু আমরা জামাত ইসলামকে ভোট দেবো, দাঁড়িপাল্লায় ভোট দেব। চতুর্দিকে আপনারা জিজ্ঞাসা করে দেখবেন মানুষের মুখে, আপনারা জানেন বিশেষ করে Bangladesh এর প্রধানতম পাবলিক চারটি বিশ্ববিদ্যালয়ে যখন Bangladesh জামায়াতে ইসলামী ভ্রাতৃপ্রতিম সংগঠন ইসলামী ছাত্র শিবির জয়ী হয়, তখন মানুষের কাছে আরও মেসেজ দ্রুত পৌঁছে যায় জামাত ইসলাম সম্পর্কে, পজিটিভ ইতিবাচক মেসেজগুলো সাড়া পড়ে গেছে। যদি Bangladesh এর যে প্রশাসন আছে, অ্যাডমিনিস্ট্রেশন আছে, এখানে যারা চাকরি করে এরা যদি জালিয়াতি না করে, এরা যদি নিমক হারামি না করে, এরা যদি মির্জাফরি না করে, Bangladesh এর সবচেয়ে বড় শত্রু দেশ ভারত, তার তাদের যদি কোনো ষড়যন্ত্র কার্যকর না হয়, আমরা হয়তো দেখব আগামীতে জামাত ইসলামী সরকার গঠন করছে, বিপুল ভোটে তারা বিজয়ী হতে যাচ্ছে। মহান আল্লাহ তাআলা এই দেশকে রক্ষা করুন। আসসালামু আলাইকুম।